একজন লোককে আপনি, সে অনইসলামিক কার্যকলাপ করছে বলে তাকে ইচ্ছা মতো পিটাইলেন, এরকম হয় কিনা? পিটাইলেন, কিন্তু যাকে পিটাইলেন তার মতামতটাই যদি আল্লাহ কবুল করেন, তখন যে পিটাইলেন তার অবস্থাটা কি হবে? কথা বুঝতে পেরেছেন? তার অবস্থাটা কি হবে একবার চিন্তা করে দেখেছেন? একবার চিন্তা করে দেখেছেন? দেখার প্রয়োজন আছে কি নাই? মনে রাখবেন, ফিসকা ফাসাদ দিয়ে, মারামারি কাটাকাটি দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়। ইসলাম প্রতিষ্ঠিত হবে কোরআন সুন্নাহর আদর্শ দিয়ে। ইসলাম প্রতিষ্ঠিত হবে কোরআন সুন্নাহর কি আদর্শ দিয়ে। এবং আগে নিজকে তৈরি করতে হবে। যখন মুমিন হিসাবে আল্লাহ আপনাকে কবুল করবেন, তখন আরেকজনকে তৈরি করার চেষ্টা করতে হবে। বকাবকি করে তো মানুষ মমিন, মারামারি কাটাকাটি করে কোনোদিন কেউ মমিন হতে পেরেছে? একটা প্রমাণ কেউ দেখাতে পারবে? মানুষ হত্যা করে মমিন হওয়া যায়, মানুষের উপর অত্যাচার অবিচার করে মমিন হওয়া যায়, কি বলে? এতিমের হক গরিবের হক গজব করে মমিন হওয়া যায়, সন্ত্রাসী করে মমিন হওয়া যায়, গাঁজা মদ খাইয়া মমিন হওয়া যায়, হ্যাঁ, মন্দ কাজ করে মমিন হওয়া যাবে? কথা বুঝতে পেরেছেন? এটা আল্লাহ স্পষ্টভাবে কোরআন সুন্নাহর মাধ্যমে আমাদের বুঝিয়ে দিয়েছে। তো কোনটা হালাল কোনটা হারাম বেছে আমাদের চলতে হবে কি হবে না? কি বলেন, হবে কি হবে না? হবে। শুনেন, অনেকেই মনে করেন।